আব্দুল হাই শিকরা রচিত কসম কবিতাকে আমি সিরাতুল মুস্তাকিমের ভাষায় বলছি আমি বেদ কোরআন ত্রিপিটকের উপর হাত রেখে বলছি আমি আমাদের উর্বর শস্যক্ষেত্র নিসর্গ নীলাকাশের নামে বলছি আমি উত্তরের একলা নদী দুধ কুমারকে স্পর্শ করে বলছি আমি আমাদের মহান পূর্বপুরুষদের ত্যাগ ও সংগ্রামের কথা স্মরণ করে বলছি আমি আমার সকল সামর্থ্যকে একত্র করে বলছি আমার পরম শ্রদ্ধেয় পিতার নাম আমি বদলাতে পারব না আমার মমতা মায়ের নাম আমি বদলাতে পারব না আমার শৈশবের গ্রামের নাম আমি বদলাতে পারবো না আমার প্রিয়তম নারীর নাম আমি পারবো পারবো না আমার গাল আমি না যারা আমার মাতৃভূমিকে ব্যর্থ অকার্যকর করার জন্য পিছিয়েছে মাকড়সার জাল যারা পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা করেছে যারা ক্ষত বিক্ষত লাশের উপর হিংস্র উল্লাসে বর্বর নৃত্য করেছে যারা ট্রাকুলার মতো পান করেছে মানুষের রক্ত বিশ্বময় পাঠিয়েছে ভুল ও বিভৎস বার্তা তাদের কথায় আমি বদলাতে পারি না আমি উত্তরের যারা আকাশকে বদলাতে পারি না জালালের হাটিয়ালি গান আমি বদলাতে পারবো না লালনের তারা আমি বদলাতে পারবো না আমি বদলাতে পারবো না আমি আব্বাস উদ্দিনের বদলে আদভানিকে ভালোবাসতে পারবো না আমি পাগলা কানাইয়ের বদলে পবন দাসকে নিতে পারবো না আমি মায়ের বদলে মাসিকে কিনতে পারবো না আমি হীরার বদলে কাজ করতে পারবো না আমি দাদিকে দিদা বলতে পারবো না আমি পানির বদলে জল পান করতে পারবো না আমি কপদাক্ষের বদলে ময়ূরাক্ষীকে আপন করে নিতে পারবো না আমি আরিয়াল খাওয়ার বদলে দামোদর খাকে ভালোবাসতে পারবো না আমি নালবাগীর দুর্গের দুর্গের বদলে ফোটো আমি নিতে পারবো না আমি ষাট গম্বুজের বদলে ভিক্টোরিয়া মেমোরিয়াল নিতে পারবো না আমি পল্টনের বদলে গরের মাঠে নিতে পারবো না আমি ভাই দুঃস্যেনের বদলে গয়া কাশি নিতে পারবো আমি নজরুলের বদলে নরেন্দ্র মোদিকে নিতে পারব আমি বাংলার বদলে মহাত্মা গান্ধীকে নিতে পারবো না আমি ভাষা নিয়ে বদলে ভক্ত প্রহল্লাদে সাজতে পারব না শরীয়তুল্লার বদলে সিয়ালদা কিছুতেই নয় শমশের গাদির বদলে শরীর কিছুতেই নয় শাহজালালের বদলে সবর মতি কিছুতেই নয় মিল্লার বদলে কলকাতাতে নিতে পারবো না আমি ঘটার বদলে আমি পদ্মা মেঘনা যমুনার বদলে সেই সময় নিতে পারব না আমি আবু জাফর না আমি সিংহ গীতিকার বদলে গাতারকে নিতে পারব না আমি শাল গাছের বদলে আমি শাল গাছের বদলে সারা পাঞ্চকদের বাগান করতে পারবো না আমি সুন্দর আমি সুন্দর বনে বনে সমন্ধির পুতকে আপন করে নিতে পারব না আমি স্বাধীনতা স্বাধীনতার ঘোষকের বদলে আদালতের দই বড়া খেতে পারব না আমি পরিষ্কার ভাবে বলছি আমি সমস্ত পবিত্রতার অঙ্গ হয়ে বলছি যারা আমার পদ্মাকে শুষ্ক বালুতে পরিণত করেছে যারা টিপাই মুখ দিয়ে আমার কল্লিনী মেঘেনাকে হত্যা করতে চেয়েছে যারা আমার তার উন্নকে মাদক করেছে যারা আমার বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে শান্তি বাহিনী যারা আমার হৃদয়কে করেছে বিভেদ হানহানিতে লিপ্ত যারা আমার ভাইকে করেছে ভাইয়ের ঘাতক যারা আমার ধান হাতের বিরুদ্ধে লাগিয়েছে বাম হাতকে তাদের কথায় আমি বদলে যেতে পারি না আমি আমার লক্ষ লক্ষ শহীদের রক্তে ভেজা নিশানকে ভুলোই গড়াতে দিতে পারি না আমি আমার শহীদ ভাইয়ের রক্ত শক্ত চিহ্ন হলে সকল সংকুল পথে যেতে পারি না আমি আমার স্বাধীনতার বদলে সোনার শিকল গলাই করতে পারবো না আমি আমার সেনাবাহিনীকে ভাড়া খাটা বিশ্বাই পরিণত করতে পারবো না আমি অভিশক্ত ইসরাইলকে স্বীকৃতি দিতে পারি না আমি ওয়াশিংটনের মাস্তানির নিচে মাথা পেতে দিতে পারি না আমি তেল আবিবের টাকায় মানবাধিকার পাচার করতে পারি না আমি আমেরিকাকে আল্লাহর উপর দিতে পারি না যারা আমার বিডিআর কে ধ্বংস করেছে যারা আমার সেনাবাহিনীকে হত্যা করেছে পিলখানায় যারা আমাদের ভাইদের প্রতিদিন হত্যা করছে সীমান্তে যারা আমার মাথার ভিতরে তৈরি করেছে কালচারাল কলোনি যারা আমার স্বাধীন মানচিত্রকে করেছে পরক্ষিত যারা ন্যায় ও সত্যকে হত্যা করছে প্রতিদিন যারা আমার রাত্রির আকাশকে করেছে চাঁদে শূন্য যারা সূর্যের মুখে ছিটিয়েছে নোংরা বর্জ্য যারা আমার জীবন থেকে উধাও করেছে নিরাপত্তা যারা আমাদের নিক্ষেপ করেছে অশ্রদ্ধা ও অসহিষ্ণুতায় যারা আমাদের প্রতিটি সূর্যোদয়কে করেছে টাল মাটাল অস্থির কসম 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 পলাশির অম্র কাননের কসম ইশাখার সমর জয় অমর তরবারির কসম মাল্লার তাদের কথায় আমরা পথলে যেতে পারি না আমি মঙ্গাবিদিত ধরলার ক্ষুধার্ত রোদনে ধ্বনির শপথ করে বলছি আমি দক্ষিণে আজ পড়া ক্ষুব্ধ সমুদ্রের গর্জনের বলছি আমি মেঘনার প্রতিটি ঢেউ করে বলছি যারা আমাদের বদলাতে চায় আমরা তাদের মীর জাফর বিভীষণকে বানাবো মীর বর্দন কিংবা মেঘনাদ শয়তানের কাছে আত্মা বিক্রয়কারীদের দেনা শোধ করে এই মৃত্তিকায় ফিরিয়ে আনব এই মায়ে মায়ের কাছে তারপর বলবো কেন তুমি আধিপত্যবাদের কাছে হৃদয়বন্ধ দিয়েছিলে তারপর বলবো কেন তুমি খ্যাতি ও তারপর বলবো কেন তুমি সিংহাসন এবং সিংহাসন দেখো এই মাটি আমার মায়ের পবিত্র না মাছ দেখো এই মাটি আমাদের প্রপিতা মহের কথা বলে দেখো এই মাটি ইটু মত এর মতো টকটকে লাল এবার বলো কেন তুমি তোমার ভাইকে সম্প্রদায় বলছো এবার বলো কেন তুমি সমঝোতা ও সম্প্রীতির বদলে ঘৃণা এবং হানাহালিকে প্রথম জ্ঞান করছো এবার বলো কেন তুমি তোমার মাকে গালিমা তৈরি তারপর তারপর আমরা আমাদের সম্মিলিত পাপ যমুনার জল বিসর জনে দিব ঘৃণায় ক্ষোভে যমুনা তা প্রত্যাখ্যান করলে এই পাপকে আমরা পাঠাবো মৃত্তিকার গহরে লাঞ্ছিত মৃত্তিকা বমির মতো উঠে দিলে নক্ষত্র লোক থেকে এই পাপ নামিয়ে আনবো ধুলোতে তারপর এই পাপ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাইরে পাঠাবো এই পাপে করে পাঠিয়ে দিব আধিপত্যবাদের উপরে তারপর বলবো এই ধারণ করার জন্য আমার মাতৃভূমি কসম উনিশশো একাত্তর সালে কসম দুই হাজার চব্বিশ সালে কসম কর্ণফুলির তীরে অপেক্ষমান আমাদের ভবিষ্যতে কসম শাহজালালের আজান ধনী কসম আমার মন্দির মসজিদ গির্জা পেগোডার কসম লক্ষ লক্ষ শহীদের প্রতি ফোটা রক্তে কসম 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 আমরা এই সব করব তারপর জমজমের পানিতে ধুয়ে নেব মাতৃভূমি Santo, Clanto, Betty Bichon, <laughs>